মানুষের শারীরিক সৌন্দর্যের থেকে তার চিন্তার সৌন্দর্য অনেক বেশি মোহময়, যা সকলকে বশে আনতে পারে। প্রত্যেকটি মানুষ জীবনে কোনো না কোনো সময়ে অসহায়তার শিকার হয়, তাই অসহায় মানুষকে কখনো অবজ্ঞা করা উচিত নয়। মানুষের উচ্চাশা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির সূত্রপাত ঘটে। একজন মানুষের সেই ব্যক্তিটিকে নিয়েই স্বপ্ন দেখা উচিত যে শুধুমাত্র স্বপ্নই দেখায় না, তাকে বাস্তবায়িতও করে থাকে। আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি না বিশ্বাস করাই ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যা দ্রুতই ছড়িয়ে পড়ে। কোনো ব্যক্তির কর্মহীন জীবন হতাশার কফিনে জড়ানো একটি জীবন্ত লাশ ছাড়া আর কিছুই নয়। ধৈর্যশীল ব্যক্তির ক্রোধ মারাত্মক আকার নিতে পারে, তাই সাবধান। যে মাথা নোয়াতে জানে সে কখনোই মাথা খোয়ায় না। শিক্ষক শিক্ষা দিয়ে পরীক্ষা নেন, আর রব পরীক্ষা নিয়ে শিক্ষা দেন। একজন প্রকৃত জ্ঞানী মানুষই হল নিঃসন্দেহে এক সম্পদশালী ব্যক্তি। অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। মিথ্যার দাপট দীর্ঘস্থায়ী হতে পারে না, তবে সত্যের দাপট চিরকালীন। মানুষের সর্বোচ্চ সাফল্য সবটুকু করতে পারার মধ্যে নিহিত থাকে না, বরং তার সাধ্যমতো করতে পারার সফলতা থাকে। জীবনে যদি বারবার পড়ে যান তবে পথটাকে বদলান, স্বপ্নটাকে নয়, কারণ গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। যুদ্ধে মানুষ হয় বাঁচে, না হয় মরে, কিন্তু ভালোবাসায় না তুমি বাঁচবে না তুমি মরবে। মানুষ যত বেশি ভ্রমণ করে তার জ্ঞান তত বেশি বৃদ্ধি পেয়ে থাকে। যেখানে নিজের কোনো মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটা উত্তম। শিক্ষা এমন এক বস্তু যা কেউ কাউকে দিতে পারে না। যিনি সুশিক্ষিত ব্যক্তি তিনি প্রকৃতপক্ষে স্বশিক্ষিত। আপনি কত শিক্ষিত তা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কত উন্নত তাই বেশি গুরুত্বপূর্ণ। একটি মহৎ ব্যক্তির মহানতা অনুধাবন করা যায় তার অধস্তন বা তার থেকে নিম্নমানের ব্যক্তিদের সাথে তার ব্যবহারের মধ্য দিয়ে। জীবনে অনেক কিছুই আপনা আপনি ফিরে আসে, আবার অনেক কিছুকে ফিরিয়ে আনা যায়, কিন্তু সময় কখনো প্রত্যাবর্তন করে না। অতি দ্রুত বুঝতে চেষ্টা করাই ভালো, কারণ তাতে অনেক ভুল থেকে যায়। যারা ভীরু তারা মৃত্যুর আগে বারে বারে মরে, কিন্তু যারা সাহসী তারা মৃত্যুর স্বাদ একবারই গ্রহণ করে। শিক্ষার প্রথম কাজ হলো কৌতূহলের অবসান ঘটানো ও সভ্যতার রূপায়ণ করা। নাম মানুষকে বড় করে না, মানুষই নামকে বড় করে তোলে। জীবনে চলার পথে একটা ধাক্কা খাওয়া খুব প্রয়োজন, নইলে পথের গুরুত্বটা ঠিক বোঝা যায় না।